এখন পাড়ার ছেলেদের খেলা আরম্ভ হয়ে গেছে। ইস, বল পুরো মাঠের বাইরে চলে গেছে। তো এখন তিনজন তিনজন করে খেলছে, না চারজন চারজন, তিনজন তিনজন তো। এ রাহুল, তিনজন তিনজন।
হ্যাঁ হ্যাঁ, দে দে দে, এই
রাহুলের কাছে বল এসছে, রাহুল গোলকিপারে দাঁড়িয়ে আছে।
চল দে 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 দে, গজা গজা দিয়ে দে, গজা দিয়ে দে।
সবুজ, সবুজ মার, সবুজ মার। ও সবুজ অসাধারণ কাটাচ্ছে, দেখা যাক কি হয়। সবুজকে পুরো নাচই ছাড়ছে রে সবুজ। এ সবুজ পা ধরে শুয়ে পড় না। বল এখন মাঠের বাইরে চলে গেছে। মানে পাড়ার বাচ্চাদের যে খেলাটা, এই খেলাগুলো দেখলে আমাদের পুরো তো আমাদের নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তবে আমাদের সময় অনেক বড় বড় ফাঁকা ফাঁকা মাঠ ছিল, এখন হচ্ছে মাঠ বলতে খুবই কম, বালগুলো সব বাইরে বের করে দিচ্ছে। এই যে আবার পাস দিচ্ছে, স্টার্ট হয়ে গেছে খেলা।
যা যা যা, মরছি ওকে কাট কর। ও থোমনা ব্লাস্ট, চল বাইরে বাইরে, ব্যাক ব্যাক, বাইরে যা, বাইরে।
তো এখনো বল বাইরে বাইরে দিয়ে গন্ডগোল হচ্ছিলো, বল বাইরে যায়নি। তখন
দে দে দে,
রাহুল গোলটা দিয়ে আয়। এখন রাহুল একাই বলটা কাটিয়ে নিয়ে চলে গেল। এ কি খেলছিস রে রাহুল,
যা যা যা।
এ গোল। ও পুরো হাঁটুর নিচ থেকে অসাধারণ গোল। এবার রাহুলের টিম হেরে গেল, এবার কোন টিম লাভবে?